ইবাদত বন্দেগী করবেন, এই 12 শরীফের উসিলা দিয়ে নিজের গুনাহ খাতা ক্ষমা চাইবেন, আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে ক্ষমা করে দিবেন। পেয়ারে হাজিরিন, আজকের খুতবার মধ্যে যে আল্লাহ পাক ইরশাদ মুবারক করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দারা, আমি হায়াত এবং মাউতকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কার আমল কতটুকু উত্তম সেটা পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। কাজেই তোমরা দুনিয়ায় যাওয়ার পরে এলোমেলোভাবে এমনি তেমনি তোমাদের হায়াতটা কেটে দিলে হবে না। তোমাকে আমি মূল্যবান হায়াত দিয়েছি, তুমি দুনিয়া দুনিয়া করে তুমি পাগল হলে চলবে না। আমরা গত জুমায়ও দুনিয়া সম্পর্কে আলোচনা করেছিলাম, এর পরের আলোচনা আমরা এখান থেকে শুনবো। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াত শরীফের মধ্যে বলেন, সূরা আনকাবুতের 66 নম্বর আয়াত শরীফের মধ্যে, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়া হচ্ছে খেল তামাশা ছাড়া কোনো কিছু নয়। এই দুনিয়া তোমাদের চিরস্থায়ী জগৎ নয়, এটা একটি খেল তামাশার জায়গা, এটা একটি সামান্যতম জায়গা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, তোমাদের প্রকৃত জীবন হচ্ছে পরকাল। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা জগৎ, তোমাদের চিরস্থায়ী জগৎ হচ্ছে পরকাল। সেখানে তোমাকে আবাদুল আবাদ থাকতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন না করে যদি আমরা এখান থেকে যাই, তাহলে কবরে, হাসরে, নশরে, মিজানে আমাদেরকে শাস্তির সম্মুখীন হতে হবে। কাজেই আল্লাহ পাক এটাই বলেছেন, তুমি তোমার হায়াতকে তুমি পরীক্ষা হিসেবে গ্রহণ করো। আমি হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কার আমল কতটুকু উত্তম। সুতরাং তোমরা বেশি বেশি নেক আমল করো এবং পাপ কাজ থেকে তোমরা ফিরে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক আমল করার এবং পাপ কাজ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। নবীজি বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে রাখো, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, নিশ্চয় এই দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। এই দুনিয়া তোমরা উপভোগ করবে, তোমরাই ভোগ করবে দুনিয়ার বিলাসিতা সমস্ত কিছু, কিন্তু তোমরা সৃষ্টি হয়েছো পরকালের জন্য। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, তোমরা সৃষ্টি হয়েছো পরকালের জন্য। এই দুনিয়াতে নির্দিষ্ট পরিমাণ কিছুদিন থাকার পরে আবার তোমাদেরকে অবশ্যই পরকালে যেতে হবে। এই দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু তোমরা সৃষ্টি হয়েছ পরকালের জন্য। বলুন সুবহানাল্লাহ। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াত শরীফের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও আমার বান্দারা, দুনিয়ার সমস্ত কিছু আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার সমস্ত কিছু আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমরা সৃষ্টি হয়েছি কিসের জন্য? পরকালের জন্য। আমাদেরকে এই ইহকাল থেকে অবশ্যই একদিন পরকালে যেতে হবে। পেয়ারে হাজিরিন, নবীজির একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে এসে উনি দেখতে পেলেন নবীজি একটি রুমের মধ্যে, শূন্য রুম, এক কোণার মধ্যে নবীজি পড়ে রয়েছেন, কোনো বিছানা নেই, খেজুর পাতার একটি চাটাই আছে, চাটাইয়ের মধ্যে নবীজি ঘুমিয়ে রয়েছেন। নবীজির শরীর মুবারকে খেজুর পাতার চাটাইয়ের দাগ বসে গেছে, খেজুর পাতার চাটাইয়ের দাগ বসে গেছে। এটা দেখে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাঁদতে লাগলেন, অঝোর নয়নে কাঁদতে লাগলেন। হঠাৎ করে নবীজির ঘুম ভেঙে গেল। নবীজির যখন ঘুম ভেঙে গেল, নবীজি যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন উনি কান্নাকাটি করতেছেন, নবীজি বলতেছেন, হে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কখন আসছেন এবং আপনি কান্না করতেছেন কেন? তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার এই অবস্থা দেখে কান্নাকাটি করতেছি। কি অবস্থা? আপনি দুজাহানের বাদশা নবী, আপনার জন্য আল্লাহ পাক সমস্ত কিছু সৃষ্টি করেছেন, কিন্তু আপনি খেজুর পাতার একটি চাটাইয়ের মধ্যে শুয়ে রয়েছেন, আপনার শরীর মুবারকে খেজুর পাতার চাটাইয়ের দাগ বসে গেছে, আপনার কোনো শান সৈকত দেখতেছি না। অথচ যারা কাফের মুশরিক, যারা চির জাহান্নামী, তারা কত দালান করে, কত লক্ষ লক্ষ টাকার দালান করে তারা আজকে আরামায়েশ করতেছে। বলুন নাউজুবিল্লাহ। তখন নবীজি বলতেছেন, হে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি জানেন মালি ওয়ালিদ দুনিয়া? আপনি কি জানেন মালি ওয়ালিদ দুনিয়া ওয়ামা আনা ফিদ দুনিয়া? আপনি কি জানেন এই দুনিয়া এবং আমি নবীজির সাথে কতটুকু সম্পর্ক? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না। নবীজি বলতেছেন, ওয়ামা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিব ইস্তাজাল্লা তাহতা শাজারাতা সুম্মা রাহা ওয়া তারাকাহা। নবীজি বলতেছেন, হে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি জেনে রাখুন, আমি নবীজি এবং দুনিয়ার সাথে এতটুকু সম্পর্ক, একটা ঘোড় সাওয়ারি, একটা ঘোড় সাওয়ারির সাথে গাছের ছায়ার সাথে যতটুকু সম্পর্ক, আমি নবীজি এবং দুনিয়ার সাথে ততটুকু সম্পর্ক। বলুন সুবহানাল্লাহ। একটা মুসাফির যেমন ঘোড়ায় সওয়ার হয়ে যাইতে যাইতে যখন সে ক্লান্ত হয়ে যায়, সে যখন পেরেশান হয়ে যায়, একটি গাছ পেলে যেমন সে গাছের নিচে ঘোড়াটি রেখে একটু আরামায়াস করে, আবার কিছুক্ষণ পর সে ঘোড়া নিয়ে চলে যায়। নবীজি বলতেছেন, আমি এবং দুনিয়ার সাথে এতটুকুই সম্পর্ক, একটা ঘোড় সাওয়ারি এবং গাছের ছায়ার সাথে যতটুকু সম্পর্ক, আমাকে আল্লাহ পাক এই দুনিয়ার জন্য সৃষ্টি করেছেন, ঠিক রয়েছে কি আমাদের এই দুনিয়া আমাদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমরা সৃষ্টি হয়েছি পরকালের জন্য। একদিন আমাদেরকে এই মুসাফিরের যেমন গাছের ছায়া ত্যাগ করে তার গন্তব্যস্থানে চলে গেছেন, আমাদেরকেও এই দুনিয়া ত্যাগ করে একদিন আল্লাহর দিদারে চলে যেতে হবেন। বলুন সুবহানাল্লাহ। কাজে এই দুনিয়া দুনিয়া করে পাগল হলে চলবে না। নবীজি এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অন্য হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم حبب إلي من دنياكم ثلاث। ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, তোমাদের দুনিয়া থেকে আমাকে তিনটি জিনিস আকৃষ্ট করেছে। তোমাদের দুনিয়া, নবীজি আমার দুনিয়া বলেন নাই, নবীজি বলেছেন হুব্বিবা ইলাইয়া মিদ দুনিয়াকুম সালাসুন, তোমাদের দুনিয়া থেকে আমাকে তিনটি জিনিস আকৃষ্ট করেছে, মোহাব্বতে ফেলেছে। কি জিনিস? আত্মিব, এক নাম্বার হচ্ছে সুগন্ধি। নবীজি এই দুনিয়া থেকে শুধু তিনটি জিনিস বেশি মোহাব্বত করতেন। একটা হচ্ছে কি? সুগন্ধি, আত্মিব, যেটা আমরা আতর ব্যবহার করে থাকি। এখন তো আবার আতরের নাম দিয়ে অনেকেই বিভিন্ন পারফিউম, সুগন্ধি, ওই যে অ্যালকোহল মিশ্রিত সেন্ট বিদেশ থেকে পাঠায়, দোকান থেকে কিনে নিই। আমাদের আতর ব্যবহার করতে ভালো লাগে না নবীজির সুন্নতে, কিন্তু ওই সেন্ট ব্যবহার করতে ভালো লাগে। এই সেন্টের মধ্যে একটি অ্যালকোহল আছে, অ্যালকোহল হচ্ছে নাফাক। এই সেন্ট যখন আপনি আপনার পোশাকে দিবেন, নামাজের ফরজের মধ্যে শরীর পাক, কাপড় পাক, আপনার কাপড়টা যখন নাপাক হয়ে যাবে, আপনার আর ফরজ নামাজ হবে না। আমরা না জেনে কিন্তু এগুলো আমল করতেছি, এইগুলো আপনারা দিবেন না, এখানে অ্যালকোহল আছে, এটা নাপাক। আপনারা আতর ব্যবহার করবেন, যেখানে লেখা আছে free from alcohol, alcohol মুক্ত আতর আপনারা ব্যবহার করবেন। আমাদেরকে আকল কাটাতে হবে, আমরা মুসলমান, আমরা যেটা পাই সেটাই গ্রহণ করি, যার কারণে আজকে আমাদের ইবাদত বন্দেগী কবুল হয় না, আমাদের বিপদের কোনো আযাব গজবের কোনো শেষ হয় না। বলুন নাউজুবিল্লাহ। আমার নবীজি সুগন্ধি বেশি মহব্বত করতেন। এরপরে ওয়ান নিসা, স্ত্রী জাতি। আমার নবীজি মহিলাদেরকে বেশি ভালোবাসতেন, বেশি মহব্বত করতেন, কারণ মহিলারা বেশি অসহায়। তারা একটা সন্তান গর্ভধারণ করতে গিয়ে 10 মাস 10 দিন ওনারা কষ্ট ভোগ করেন এবং অনেক কষ্ট করে স্বামীর সংসারের সমস্ত কাজ কর্মগুলো ওনারা দেখাশোনা করেন। স্বামীরা বাপের বাড়ি ত্যাগ করে অনেক ত্যাগ স্বীকার করে তারা স্বামীর বাড়িতে চলে আসেন। সেজন্য নবীজি মহিলাদের প্রতি একটু স্নেহশীল ছিলেন, মহব্বতী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াসসালাহ, এরপর নবীজি যেটা মহব্বত করতেন নামাজ, নামাজ। অন্য হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন ওয়াজউইলা কুররাতু আইনি ফি সলাতি, সুখের তৃপ্তি দানকারী, চক্ষু শীতলকারী নামাজ নবীজি বেশি মহব্বত করতেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সে নবীজির উম্মত হয়ে আমরা নামাজ পড়ি না। জুমার দিন এই এতগুলো মানুষ দেখছেন, আমরা সবাই এই এলাকার লোক না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে কেন আসতে পারি না? জুমার নামাজ তো সপ্তাহে একবার ফরজ, তাহলে প্রতিদিন তো আমার পাঁচটি ফরজ।
তার গুরুত্ব কিন্তু আমার মধ্যে নাই। আপনারা কি জানেন, এক ওয়াক্ত যদি নামাজ কেউ কাজা করে, তাকে এক হুকবা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই হুকবার দূরত্ব হচ্ছে 80 বছর। কয় বছর? 80 বছর। প্রতিটা বছরের দিন হচ্ছে 360 দিন। প্রতিটা দিন হচ্ছে দুনিয়ার সমান 1000 দিনের সমান। বলুন সুবহানাল্লাহ। 1000 দিনের সমান হচ্ছে একটি দিন। এইরকম 360 দিন নিয়ে একটি বছর। এইরকম 80টি বছর আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, যেটা আমাদের দুনিয়ার সমান 2 কোটি 88 লক্ষ বছর। বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, শুধু কাজা করলে, এবার আমরা যে নামাজ পড়ি না, কত লক্ষ কোটি বছর আমাদের জাহান্নামের আগুনে জ্বলতে হবে, হিসাব আছে? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, নিশ্চয় নির্ধারিত সময়ের মধ্যে নামাজ আদায় করা মুমিনের উপরে ফরজ। এখান থেকে কোনো রুখসত দেওয়া হয় নাই, কোনো রেহাই দেওয়া হয় নাই। তোমাকে নামাজ পড়তেই হবে। তুমি যদি আমার বান্দা থাকতে চাও, তোমাকে নামাজ পড়তেই হবে। নবীজি বলেন, তুমি যদি আমার উম্মত থাকতে চাও, তোমাকে নামাজ পড়তেই হবে। নামাজের বেলায় কোনো ছাড় দেওয়া হয় নাই। কাজেই নামাজের প্রতি আমাদেরকে যত্নশীল হতে হবে। পেয়ারা হাজিরিন, সময় শেষের দিকে আরেকটি হাদিস শরীফ বলে আমি শেষ করে দেব। নবীজি বলতেছেন, عن أبي سعيد الخدري عن رسول الله صلى الله عليه وسلم قال إن مما أخاف عليكم من بعدي। নবীজি বলতেছেন, নিশ্চয় আমি চলে যাওয়ার পরে একটা জিনিসকে সবচাইতে বেশি ভয় করতেছি। আমার নবীজি বলতেছেন, আমার যখন ইন্তেকাল হয়ে যাব, দুনিয়া থেকে যখন আমি চলে যাব, আমি আমার উম্মতের বিষয়ে একটা বিষয়ে সবচাইতে বেশি ভয় করতেছি। মা ইফতাহ আলাইকুম মিন জাহরাতিদ দুনিয়া ওয়া জিনাতিহা, দুনিয়াকে আমার উম্মতের সামনে এমনভাবে উপস্থাপন করা হবে, এমনভাবে উন্মুক্ত করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, দুনিয়ার চাকচিক্য, রং তামাশা, গুনার কাজগুলাকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। আমার উম্মতরা এই গুনাহ থেকে, দুনিয়ার চাকচিক্য থেকে বেঁচে থাকা কষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমি তো চিরকালে এই পৃথিবীতে থাকবো না, আমার কাজ যেমন দুনিয়াতে রয়েছে, কবরে, হাসরে, নশরে, মিজানে, ফুলসিরাতে গিয়েও আমার কাজ রয়েছে, সেই জন্য আমি একদিন আল্লাহর দিদারে চলে যাব। কিন্তু আমি নবীজির বেশি ভয় হচ্ছে সেই বিষয়ে, আমি চলে যাওয়ার পরে দুনিয়ার মধ্যে দুনিয়াকে এমনভাবে আমার উম্মতের কাছে উপস্থাপন করা হবে, সমস্ত গুনার কাজগুলা খুলে দেওয়া হবে। যেমন করে দেখেন ইহুদি নাসারারা আমাদের জন্য সুদের কারখানা এবং টিভি চ্যানেল এমনভাবে উন্মুক্ত করে দিয়েছে, নগ্ন মহিলাদেরকে আমাদের সামনে এনে দিয়েছে, আমরা দিন দিন ইমান হারা হয়ে যাচ্ছি। বলুন নাউজুবিল্লাহ। কাজেই এই দুনিয়ার চাকচিক্য দেখে আমরা বলে থাকলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করে দিয়ে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে অন্তর পরিপূর্ণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। যারা 4 রাকাত সুন্নাত নামাজ পড়েননি, 4 রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত নামাজ পড়ে নিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।